লড়াই করিকে মরলে কথা না লোকে যে অজিত বাবু করো রহে, এতনা এতনা লোক লইকে আর মারপিট হয়ে রহে। কেস তো কেসে, এতে কেস লাদালাহি তো আর দুটা কেস হোক, ঠিক না? রেডি হবে না? কেস তো কেসে এতে যাবে না সবাই? যাবে না? মাতালটাই আস্তে আস্তে কইছে যে মদ খায়, আমি কই পারে তো তুই ছাড়ে, এখন কয় ছাড়ি দিই, যে খেলা ওলা ছাড়ি দে। তো আগামী দিনে আমরা সব কিছু লড়াই করার বেটি জল করে ছাড়া একটা রাঁচি বিহা ঘরে এলে, রাঁচি বিহা ঘরে সিন্দরাদানের সময় সামড়া তোর কনিয়াইকে আনলা ঠিক ঘুঘা লেগে কনিয়াই আইলাহি, আর বরের সঙ্গে বরটাকে কই দিলে, এরে তোকে তো বুলেট বলেছিল, বুলেটটা না দেখে সারা সিঁদুর ঘুরছে, ঠেনি হয়ে গেলে কনিয়াইকে গুড়ি ঢুকালো ঠিক। রাঁচি লে আনলা বুলেট, কনিয়াইকে আনে লাগে। কনিয়াই কিন্তু একর পরে সেন্টিমেন্ট হয়ে গেলে কিনা রকম, আর কিন্তু ঘুম লেলে নি, কোমরটাকে আঁচরটাই শক্তায় বাঁধিলে আর চুলটা ছাড়িকে আইকে কহলে বুলেটটাকে সিঁদুর ঘষটা লেই যাক, এক সঙ্গে বিহা নেই। তো বেটি ছুয়া যদি ওরকম তৈরি হতো সমাজটা সুধার হয়ে যাতে গো। বেটি ছুয়া যদি তৈরি হো তো বেটা ছয় কি মুড়াই ন চাটা না সিঁদুর ঘষতা, হ্যাঁ ঠিক না? তো বেটি ছুয়াকে ঠিক থাকে তখন সমাজটা সুধার হতো। একদম মায়ের জাত বেটি ছোয়া, মাই যদি ঠিক থাকে একদম ছোয়া ঠিক আছে, একদম শপথ করি কহ, একদম মাই ঠিক থাকে তখন সবাই তো মায়ের পেটলেই জন্ম লাগ না, তো মাই যদি ঠিক থাকে আমি চ্যালেঞ্জ করি কহ সমাজ সুধার। তো তোরা ঠিক থাকে। আর আজ রে কয় সবকে হটাও মত, হটাও মত, এক বোতল লেতে হাফ হাফ করে, হাফ লে 7 দিনের মধ্যে তুই জিরো করে হবে না কব। মানুষ কোনটা পারেনি এখন তো কোনো জিনিস আছে। তো আজকে আমার লড়াই শুরু হতে শেষ মিটিং টাইম একদম রেজুলেশন লইল, 20 লক্ষ লোকের গ্যাদারিং, প্রত্যেকটা ঘালে 2 লোক যেতা যেতা না। তো ঠিক আছে, আর বেশি কিছু বক্তব্য না নেই রাখে। আমি সত্যিকারের শরীর সত্যিকারের খারাপ হয়, এটা কেউ বুঝত নেই। ভাষণটা শুনিকে না রে ঠিকই একদম আমার শরীর টোটাল শরীরটা দম ভারী লাগে, চলো না দমে ভারী, যেসব মাথাটাই বোঝ কোনো চাপাই দিলা এরকম লাগে। তিনবার গেল চেন্নাই, তিনবার গেল ভেলোর, একটুকু কাজ নিয়ে এলো, কোনো কাজ নেই। তো কিনা করম তাও সব খাও।
তো আগামী যে 8, 9, 10, 8, 9 হেতে হামরা সেমিনার আর 10 তারিখ ওপেন মিটিং। এখন যদি প্রত্যেকটা গাঁয়ে গাঁয়ে তো এখন আদায় ফাদায় করিকে ঠিক করা, বুঝলে? আর যেটা চাঁদা লাগতো, কমিটিতে চাঁদা লাগতো প্রত্যেক ব্লকলে একটা কিছু, সেটা তোরা যেটা লাগতে আমি সেটা কই দেবো। আর ডেলিগেট ফি কত গেছে এখন ঠিক করিও নি, 800 নয় 1000 ডেলিগেট হেতে কমা। আর কারণ প্যান্ডেলটাই তো কমসে কম 24-25 লাখ টাকা লেতে প্যান্ডেলটা, ওদিন 2 দিন থাকা খাওয়া পানির ব্যবস্থাতে কমসে কম 100 ট্রাক পানি থাকবে রেগুলার, 10,000 গাড়ি হেতে, এতনা এতনা ব্যবস্থা। সেই জন্য তোরাকে কহেও আগামী দিনে যেন সব রেডি হবে। আমি বক্তব্য শেষ করে সবাইকে জোহার। তবে একবার বক্তব্যটা ভালো করিকে আমি স্লোগানটা দেবার সবাই প্রত্যেকটি বেটি ছাওয়া হাতটা উঠাও, যেবার আমি স্লোগানটা দেবেন তবে হাত উঠাবে, আর প্রত্যেকটা বেটা ছাওয়া করবে সবাই হাত উঠাবে যেদিন যে বক্তব্য শুনে। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই হাত উঠাও না গো, উঠাও না। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসটি দাবি লড়াই চলে হেক চলতে, এসটি দাবি লড়াই চলে হেক চলতে, কুড়মালি ভাষার দাবি লড়াই চলে হেক চলতে, কুড়মালি ভাষার দাবি লড়াই চলে হেক চলতে, কুড়মালি ভাষার দাবি লড়াই চলে হেক চলতে, সারনা ধর্মের কোডের দিনে লড়াই চলে হেক চলতে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, বন প্রথার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, মদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, মদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে। চলে হেক চলতে। চলে হেক চলতে। চলে হেক চলতে। চলে হেক চলতে। চলে হেক চলতে। চলে হেক চলতে। চলে হেক চলতে। চলে হেক চলতে। চলে হেক চলতে। চলে হেক চলতে।
জয় গোরা,
জয় গোরা,
জয় গোরা,
জয় গোরা।
তুই কেনে রাগালি? হ্যাঁ, তুই হাত উঠালি না আর বললি কেন? আমি শুনছি। সবাইকে জোহার।
বেজায়।